হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। তো পূজাতে বেরিয়েছিলাম, একটু ভিডিও না করলে কি হয়? তো এটা ছিল সপ্তমী দিনের ভিডিও। সপ্তমী দিন একটু ঘুরতে বেরিয়েছিলাম। তো অ্যাকচুয়ালি সপ্তমী দিন ভিড়টা একটু কম থাকে, তার জন্য ভিডিওটা শ্যুট করা গেছে। তো সপ্তমী দিনেই একটু তোমাদের সাথে ঘোরাটা দেখামু, কমলপুরের কয়েকটা বিশেষ পূজা দেখামু। তো কন্টিনিউ দেখতে থাকো। আর প্রথমেই চলে আসলাম এখানে আপনজন ক্লাবে। আপনজন ক্লাবের পূজার থিমটা খুব সুন্দর হয়েছে। এটা হচ্ছে ভিতরের অংশটা, ভিতরের মূর্তি, মা মূর্তিটা অনেক সুন্দর হয়েছে। আর প্লাস বাইরেরটাও দেখাবো তোমাদের, কারণ এটাই কন্টিনিউ দেখতে থাকো তোমরা। আশা করি কীরকম লাগবো জানি না, তোমরা ভালো লাগলে অবশ্যই জানাইবা। আর কয়েকটা পূজাই দেখামু, দুই চারটা পূজা দেখামু তোমরা কমলপুরের। তো অ্যাকচুয়ালি সপ্তমীর দিন ভিড়টা কম থাকে, তার জন্য ভিডিওটা করছি আমি। আর ওকে, কন্টিনিউ দেখতে থাকো তাহলে।
রাজ্য শাসন, রাজারে শাসিছে রানী গ্লানি।
তুমি আশ্রয়ী, তুমি সাশ্রয়ী, তুমি স্বামীর আশা, তুমি অস্বচ্ছ, তুমি গো ময়ূরী, তুমি নরীর।
আমি নারী, আমি সশরীরী, আমি গুণবতী, আমি সংসারী, আমি ভাগ্যবতী, আমি পত্নী, আমি গৃহিণী, আমি অনন্যা, আমি গৃহলক্ষ্মী, আমি পুত্রবধূ। তাই তোমাদের কাছে ইচ্ছিত শুধু। আমি সৃষ্টি, আমি ভগ্নী রূপিণী, আমি মাতৃরূপিণী। আমি নারী, আমি জন্মাবো বারবার, আমার জঠরে মানুষ তোমায় জন্ম দিব আবার।
আর এদিকে ক্লাবের একটু প্রোগ্রাম আসলো, কালচারাল প্রোগ্রাম, গানের প্রোগ্রাম ছিল। তো এখানে দেখো খুব নাচানাচি চলছে, সবাই খুব আনন্দ করছে। তো এটা একটু দেখলাম, সবাই খুব মজা করছে পূজাতে। এটাই তো, সবাই একসাথে পূজার সময় একত্রিত হয়ে আনন্দ ফুর্তি করে, এটাই তো পূজার মজা। তো এটাই, চলো। আর এখন আপনজন ক্লাব শেষ করে আগে চললাম ধীরে ধীরে, দিকে আরেকটা ক্লাবে যাওয়া যাক। তো এখন চলে আসলাম আমাদের আরেকটা ক্লাবে, হোয়াইট সি ক্লাবে। এখানে হোয়াইট সি ক্লাবের পূজার থিমটা ছিল সেলুলার জেল আন্দামানের। এটাও খুব সুন্দর হয়েছে প্যান্ডেলটা, বাইরে থেকে একদম খুব অসাধারণ লাগছিল। আর ভিতরটা খুব সুন্দর। চলো ভিতরে যাই, তোমাদের ভিতরটা দেখাবো। খুবই সুন্দর লেগেছে, মায়ের মূর্তিটা খুব সুন্দর হয়েছে। চলো কন্টিনিউ তোমরা আগে চলে দেখাই।
3 মিটার উচ্চতায় একটি করে জানালাও লাগানো হয়।
পাগলা জেল থেকে পালিয়ে যেতে সক্ষম হয়নি, কারণ জানলার ওপারে ছিল বিশাল সমুদ্র। তবে কালাপানির জেল থেকে পালিয়ে যাওয়ার ঘটনা যে একেবারেই ঘটেনি এমনটাও নয়। শোনা যায় একবার প্রায় 200 জন কয়েদি একসঙ্গে এখান থেকে পালিয়ে যাওয়ার চেষ্টা করে, কিন্তু তারা কেউই সফল হতে পারেনি। পুলিশের হাতে ধরা পড়লে তাদের উপর শুরু হয় অকথ্য নির্যাতন। যে নির্যাতন সহ্য করতে না পেরে জেলের মধ্যেই আত্মহত্যা করে নেয় বেশ কিছু জন, আর কিছু জনকে দেওয়া হয় ফাঁসির আদেশ। সেলুলার জেলের নির্মাণে সে সময় খরচ হয় 5,17,000 টাকা। এর মুখ্য ভবনটি বানানো হয় লাল ইট দিয়ে। টানা 10 বছর সময় নিয়ে 1906 সালের 10ই মার্চ জেল তৈরির কাজ সম্পন্ন হয়। কালাপানির জেলে বন্দী থাকা স্বাধীনতা সংগ্রামীদের উপরে অত্যাচারের মাত্রা ছিল এখনকার দিনের যে কোনো জেলের তুলনায় অনেক গুণ বেশি। প্রত্যেক কয়েদিকে প্রতি
আর এদিকে ওয়াইসি ক্লাবের এখানে ডান্স প্রোগ্রাম ছিল, তাদের এটা বিশেষ আকর্ষণ ছিল ক্লাবের, এখানে ডান্সের প্রোগ্রাম রাখলো। তো এটাই। আর এখানে দেখো সপ্তমীর দিনও বেশ অনেকটা লোক হয়েছিল এখানটায় প্রোগ্রাম দেখার জন্য। চলো কন্টিনিউ দেখো।
মিস প্রিয়া, মিস প্রিয়া মঞ্চে আসবে। Miss Mahi, Miss Mahi, Miss Mahi ও প্রিয়া।
আর এদিকে আবারও চললাম আরেকটা প্যান্ডেলের উদ্দেশ্যে ধীরে ধীরে। তো কীরকম লাগলো অবশ্যই ভিডিওটি অবশ্যই জানাইবা। আর এখানে সামনে যেতে যেতে দেখলাম আরেকটা ক্লাব আসবে, লক্ষ্মীনারায়ণ ক্লাব। এই হচ্ছে লক্ষ্মীনারায়ণ ক্লাবের বাইরের থেকে দৃশ্যটা। তো এখানে আর নামিনি, জাস্ট বাইরের থেকে তোমাদের দেখাইলাম লক্ষ্মীনারায়ণ ক্লাবের পূজাটা। তো তারপরে আবারও চললাম সামনের দিকে। সামনের দিকে যেতে যেতে পাওয়া গেল এখানে রোবাস ক্লাব। রোবাস ক্লাবেও নামিনি, বাইরের থেকেই দূর থেকেই দেখালাম তোমাদের। লাইটের খুব সুন্দর একটা কাজ করেছে এখানে, বাইরের থেকে খুবই দুর্দান্ত লাগছিল। তো এখানেও নামিনি, তারপরে এখান থেকে চলে যাব একটু সামনের দিকে। তো এখানে কন্টিনিউ করিনি কারণ রাত্র হয়ে গেছিলো, তাই নামিনি, চলে যাব এখন সামনের দিকে। তো চলো সামনে গিয়ে দেখাই। চলে আসলাম আমাদের পাড়ার পুজোয়, বিবাদী ক্লাব। কিন্তু এবারে বিবাদী ক্লাবের পূজাটা খুবই সেরা হয়েছে, মতলব কি বলবো, মানে অমায়িক, খুবই সুন্দর, খুবই সুন্দর হয়েছে। আমার তো একদম সেই লেগেছে। সবচেয়ে যতগুলো পূজা দেখলাম তার মধ্যে একটা অন্যতম পূজা ছিল। ছোট্ট বাজেটের মধ্যে হলেও পূজাটা খুবই সুন্দর হয়েছে। ভিতরে ছিল অনেকটা সুন্দর কাজ, সেলফি পয়েন্ট করেছিল, 4-5টা সেলফি পয়েন্ট আছে, খুবই সুন্দর হয়েছে। এদিকে গণেশ ঠাকুর রাখা হয়েছে, গণেশ দিয়ে খুবই সুন্দর কাজ করেছে বাঁশ বেত দিয়ে। কি বলবো, মানে যারা এখনো দেখোনি এদিকে তারা অবশ্যই আসবে, দেখে যাবে। একদম সেই হয়েছে এবারের পূজাটা, খুবই সুন্দর কাজ করে, দেখো কি সুন্দর করেছে। তো এই ক্লাবের পূজাটা কীরকম লাগছে তোমরা অবশ্যই কইও। আমার কাছে তো সবচেয়ে ভালো লাগছে, এত পূজা দেখলাম তার মধ্যে একটা অন্যতম। দেখো সেলফি পয়েন্টগুলা কত সুন্দর হয়েছে। তো কেমন লাগলো পুরা ভিডিওটা তোমরা অবশ্যই কইবা, আর যতটুকু পারছি তোমাদের দেখাইলাম। সবটা তো আরও কয়েকটা পূজা ছিল কিন্তু সবগুলা ঘুরিনি, যতটুকু পেরেছি ততটুকু করলাম, তোমাদের সাথে শেয়ার করলাম। আর এখানে ক্লাবের মায়ের মূর্তিটাও খুবই সুন্দর হয়েছে, মানে সবগুলির মধ্যে আমার এই মূর্তিটি ভালো লাগলো। প্লাস প্যান্ডেলের কাজগুলো খুব সুন্দর হয়েছে এইবারে, মানে খুব অমায়িক হয়েছে। চলো বন্ধুরা, তো এটাই আজকের জন্য এতটুকুই। আর এখন চলে যাব বাড়িতে, রাত্র হয়ে গেছে। তো এটাই, আর মনে হয় যদি পারি কোনোদিন দেখাবো অন্য কোনো একটা পূজা। তো আজকের জন্য তো সবগুলি পূজার মধ্যে কোন প্যান্ডেলটা ভালো লাগলো তোমরা অবশ্যই জানাইবা। চলো টাটা, বাই বাই।